হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের দেখাতে চলেছি বাড়িতে কীভাবে রসমালাই বানাবেন সহজভাবে তার রেসিপি। আজকে আমি এখানে আড়াইশো গ্রাম মতন ছানা নিয়ে তার রসমালাই বানাচ্ছি। তো তার মধ্যে আমি দিয়েছি সামান্য একটু চিনি ডাস্ট করে, আর দিয়েছি এক প্যাকেট গুঁড়ো আমুল দুধের প্যাকেট। তারপর সেটাকে ভালো করে ম্যাশ করেছি। যতক্ষণ না হাতে তেল ছাড়বে ততক্ষণ সেটাকে ভালোভাবে ছানাটাকে ম্যাশ করে নেবেন। তারপর ছানাটা ভালোভাবে মাখা হয়ে গেলে ছোট ছোট বলের আকারে এরকম ছোট ছোট বল করে নিচ্ছি। আপনারা যে যেমন পারবেন সে সেরকম সাইজের বলগুলো করবেন বা সেরকম শেপ দিতে পারেন। আমি এখানে ছোট ছোট গোল গোল বলের আকারেই এগুলো রেখেছি। ছানার বলগুলো হয়ে যাওয়ার পর আমি গ্যাসের ওভেনে একটাতে চিনি শিরা করতে দিয়েছি। সেখানে আমি চিনি শিরার মধ্যে কয়েকটা এলাচের দানা ফাটিয়ে দিয়ে দিয়েছি। আর অন্যদিকে একটা ওভেনে দুধ নিয়েছি। আমি আড়াইশো গ্রাম ছানার জন্য পাঁচশো গ্রাম মতন দুধ নিয়েছি এবং সেটাকে যতক্ষণ না ঘন হয়ে যাচ্ছে দুধটা ততক্ষণ মিডিয়াম ফ্লেমে রেখে আপনি এভাবে জাল দিতে থাকবেন। দুধটা খানিকটা ঘন হয়ে যাওয়ার পর আমি তার মধ্যে কিছুটা কনডেন্স মিল্ক দিয়ে দিয়েছি যাতে দুধের ফ্লেভারটা আরও ভালো হয়, এবং কিছুটা কেশর তার মধ্যে মিশিয়ে দিয়েছি কালারের জন্য। এতে দুধের কালারটা একটু হলদেটে ভাব আসবে, দেখতে সুন্দর লাগবে। চিনির শিরাটা গাঢ় হয়ে যাওয়ার পর আমি ছানার যে বলগুলো করে রেখেছিলাম সেগুলো একটা একটা করে তার মধ্যে দিয়ে রাখবো এবং পনেরো থেকে কুড়ি মিনিট অবধি সেটাকে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে ঢেকে রাখবো। অন্যদিকে আমি যে দুধটা জাল দিতে বসিয়েছিলাম সেটা অনেকটা হয়ে এসেছে এবং শুকিয়ে গেছে, দুধটা ক্ষীর হয়ে গেছে। চিনি শিরা থেকে ছানার বলগুলোকে তুলে নিয়েছি আমি, কারণ ওগুলো ফুলের রসগোল্লার মতন বেশ হয়ে গেছে। এবার তার ওপর আমি যে দুধের ক্ষীরটা তৈরি করেছিলাম সেটা পুরোটা ওপর থেকে ঢেলে দেবো, যতক্ষণ না ছানার বলগুলো রসের মধ্যে পুরো ডিপ হচ্ছে। তারপর আমি ওপর থেকে কিছুটা আমন্ডের আমি এখানে ক্র্যাশ করে রেখেছিলাম, তো সেটাকে আমি ওপর দিয়ে ছড়িয়ে দিলাম এবং কিছুটা ওপর থেকে কিছুটা কনডেন্স মিল্ক আমি ওপর থেকে ডেকোরেশনের জন্য ছড়িয়ে দিচ্ছি, যাতে জিনিসটা দেখতে সুন্দর লাগে।
এইভাবে সবটা কমপ্লিট হয়ে যাওয়ার পর খানিকক্ষণ ওই দুধের মধ্যেই এই রসমালাইগুলোকে ভালোভাবে ডুবিয়ে রেখে দিতে হবে, যাতে ওটা ভালোভাবে দুধটা সোপ করে নেয় এবং আরও নরম হয়ে যায়। এইভাবে আপনারা বাড়িতে অবশ্যই এরমভাবে রসমালাই একবার বানিয়ে খেয়ে দেখবেন, অবশ্যই সুন্দর লাগে খেতে এবং খুব সহজ একটা পদ্ধতি, আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। রেসিপিটি ভালো লাগলে আমার ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি অবশ্যই শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিন।